এতদিন পরেও আমাদের যে একটা সিঙ্গেল সার্ভিস উইন্ডো নয়, এটা একটা দুঃখজনক, কিছুটা লজ্জার বিষয়। এখন আমরা বলেছি যে আমরা মার্চের মধ্যে এটাকে কার্যকর করব। ১৯টা সংস্থার মধ্যে ৭টা সংস্থা অলরেডি there on board, আর বাকি এখন আমাদেরকে মার্চের মধ্যে এনাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। কি করতে হবে, কেন করতে হবে, কিভাবে হচ্ছিল না, যাদের সাথে বসলাম এনারাই গত ৮ বছর ধরে এটাকে কার্যকর করেনি, এবার করতে হবে। কিভাবে করব, কোন বিষয়ে আমাদেরকে একটু অন্যভাবে কাজ করতে হবে, so that we're not running up the same issues again and again. এটা নিয়ে যদি আমি কোনো সাহায্য চাই, সেই সাহায্যটা পাওয়ার মতো আমার কারো কাছে যাওয়ার নাই, হোয়াইট পেপারে নাই, থিঙ্ক ট্যাঙ্কগুলোতে নাই, এখানে কেউ আমাকে সেভাবে একটা কমপ্লিটভাবে এটাতে অ্যাডভাইস দিতে পারছে না। এটাতে আমি আসছি জাস্ট এক মিনিট পরে। তো আমি সেখানে যা বলেছিলাম ওনাদেরকে, এটা একটু আরেকবার এখানে বলি। এটা যে আমাদের প্রযুক্তির পেছনে আমাদের একটা সাংস্কৃতিক বদল করতে হবে। আমরা যেভাবে কাজ করি সরকারের ভেতরে, তিনটা স্তম্ভ, এটা আমি বারবার বলি যখনই সরকারের ভেতরে আমাদের মিটিং হয়। একটা, আমাদের একটা সেবার প্রবণতা দিতে হবে। এখন কিন্তু সেটা নাই। আমরা যে কার জন্য কাজ করি, সংস্কারটা কিসের জন্য, এই শ্বেতপত্রের অপর পারে কি আছে, সংস্কারের অপর পারে কি আছে, আছে সেবা। আমি একটা নাগরিক হিসাবে আমার দৈনন্দিন কাজে সরকার থেকে যে সেবাটা পাই তার মানটা বাড়ছে কি না, আর না বাড়লে আমি কি করতে পারি। That to me is the end of reforms. Reforms is a means to that end. দ্বিতীয়ত, সময়ের মূল্যবোধ। আমরা এখন কোনো একটা কাজ যদি আমাকে দেন, আমি এটা নিয়ে যত দিন ইচ্ছা বসে থাকতে পারবো, ফাইলটা নড়াচড়া করতে পারবো, ঘোরাতে পারবো। There is no sense of deadline, there is no sense of timeline. সময়ের মূল্যবোধটা আমাদের আনতে হবে। আর তৃতীয়ত, একটা লজ্জাবোধ লাগবে। যখন আমরা একটা কাজ করতে পারি না সময় মতো, তখন আরো উল্টা চড়ে বসি, না এটাই নিয়ম, আপনার পারমিটটা হচ্ছে না, ঠিক আছে, এটা আমাকে বলবেন না, এভাবে চলে আসছে। আর তখন ওই মুহূর্তে আমার যে পাওয়ারটা আছে, আপনি যে প্রবাসীদের কথা বলছেন, যখন মালয়েশিয়াতে ওয়ার্ক পারমিট এক্সপায়ারির কয়েক মাস বাকি আছে, আমার তখন পাসপোর্টটা রিনিউ করতে হবে। সেই মুহূর্তে আমার সামনে যিনি বসে আছে passport officer, he has incredible concentration of power. উনি যখন ওই মুহূর্তে যদি আমাকে সাহায্য না করে, আমার পুরো জীবন নষ্ট হয়ে যাবে। স্বৈরাচার, the autocrat, is each and every officer of the government that has unlimited power in specific moments in time.
এটা একটা ডিজাইনগত problem. This is not about macro economics, it's not about individuals. আপনি এখন সংস্কার করতে যদি সচিবালয়ে যান, কোন পর্যায়ে সংস্কারটা হবে? আমি একজনের রুমে ঢুকলাম, যিনি চেয়ারে বসে আছেন ওনাকে বদলাবো, নাকি চেয়ারটা বদলাবো, নাকি চেয়ারের পিছনে যে তৈলাটা আছে ওইটা বদলাবো, দেয়ালের রং বদলাবো, পিলারটা বদলাবো, দরজা বদলাবো, নাকি স্ট্রাকচারাল বদলাবো, নাকি পুরাটা ভেঙে আবার নতুন করে করতে হবে? It's a design based problem. আমরা যদি ওই পর্যায়ে এটাকে না চিন্তা করি, তাহলে এই যতই ম্যাক্রো ইকোনমিক অ্যানালিসিস করি না কেন, it is a necessary but not a sufficient condition. আমার জন্য শ্বেতপত্রটা সবচেয়ে বেশি ভ্যালুয়েবল, সবচেয়ে বেশি এফেক্টিভ, কার্যকর, আমাকে যেতে হেল্প করে। This is an economic truth and reconciliation commission. It's a fact based, it sets the baseline from where we are starting. এখানেই আমাদেরকে একটু সাহায্য করতে হবে আপনাদের। ডিজাইনগত ব্যাপার, কালচারাল ব্যাপার, বিহেভিয়ার কন্ডাক্ট ইস্যুজ, এখানে কি করতে পারলে আমরা হয়তো এই যে রেজাল্ট, ইম্প্যাক্ট, আউটকাম এগুলো দেখতে পারবো।
আজকের সেশন থেকে এবং লাস্ট অনেকগুলো সেশন থেকে আমার একই এপিফানি, সেটা হচ্ছে যে বোধগম্যতার কোনো অভাব নাই, কিন্তু কর্মদক্ষতার একটা বড় অভাব আছে। There is a lot of understanding in the government, but we somehow are not competent in making sure the understanding is translated into reality. Industry কনসালটেশনের কথা অনেক দিন ধরে বলা হচ্ছে এবং এটা খুব জটিল কোনো ব্যাপার না আসলে। ছোট ছোট কেসে কিন্তু করাও চেষ্টা করা হচ্ছে। ফর এক্সাম্পল, আপনারা দেখেছেন যে সেমিকন্ডাক্টর একটা টাস্ক ফোর্স করা হয়েছে। সেই টাস্ক ফোর্সে একাডেমিয়া, ডায়াসপোরা এবং ইন্ডাস্ট্রি প্লাস গভর্নমেন্ট থেকে ইকুয়াল শেয়ারের লোকজন নিয়ে একটা টাস্ক ফোর্স করা হয়েছে। সো এরকম এই এক্সিকিউশনগুলো করা খুবই সোজা, খুব কঠিন কিছু না, বাট কোনো কারণে আমরা কালেকটিভলি সমগ্র সরকারি সেম এক্সিকিউশনটা সবসময় করতে পারছি না। নীতির ধারাবাহিকতা নিয়ে বছরের পর বছর ধরে কথা হয়ে আসছে যে ট্যাক্স, জাভেদ ভাই যেটা বললেন, ট্যাক্স শেয়ার আর রেভিনিউ শেয়ারের মধ্যে একটা ম্যাসিভ মিসম্যাচ অনেকগুলা ইন্ডাস্ট্রিতে। অনেক ইউনিক এসআরও আমরা ইস্যু করেছি লাস্ট অনেক বছর, যে একটা কোম্পানির নামে এই কোম্পানি কোনো ট্যাক্স দিতে হবে না বা এই কোম্পানির ক্যাপিটাল মেশিনারির জন্য কিছু করতে হবে না। There can never be a unique SRO for one company, that doesn't make any sense. Industry স্কেলে হতে পারে, বাট একটা কোম্পানির জন্য এসআরও হয়েছে, তার মানে সেখানে একটা ডেফিনেটলি ভেস্টেড ইন্টারেস্ট কাজ করছে। একই সাথে একটা পলিসি কন্টিনিউইটি, মানে ধারাবাহিকতার একটা হ্যাংওভারও আছে আমাদের। নাসিম মনসুর ভাই বলেছেন, I genuinely believe যে আরএমজির যে সিলভার বুলেটগুলো ছিল, যেগুলোর কারণে আরএমজি সাকসেসফুল হয়েছে, আমরা সবসময় একই কথা বলি, back to back LC, bonded warehousing, Cash incentive. তো আমরা আরএমজিকে দিলাম, আর পরের 3, 4, 5 নাম্বার ইন্ডাস্ট্রিগুলোকে এই ইনসেন্টিভগুলো আর কখনোই দিলাম না এবং ডিসিশন নিলাম এগুলো আর কাউকে দেওয়া যাবে না। তো কেন এগুলো আর কাউকে দেওয়া যাবে না, এটা নিয়ে I am not personally clear. So my expectation as the investment or so called chief marketing officer for Bangladesh, আমার এক্সপেকটেশন হচ্ছে যে যখন সরকার বাজেট করবে তখন তারা শুধু একটা ইন্ডাস্ট্রিকে ফোকাস না করে আর মাল্টিপল সেক্টর যে ইন্ডাস্ট্রিগুলোকে আমরা আসলে প্রমোট করতে পারি, আমাদের কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে, সেগুলোতে আমরা সিমিলার লেভেলে ইনসেন্টিভ প্রোগ্রাম এবং খুবই টার্গেটেড ওয়েতে অ্যাপ্রোচ করে এগিয়ে যাব। বড় এবং খণ্ডিত সরকার নিয়ে অনেক অনেক কথাবার্তা হয়েছে এবং এই ফ্র্যাগমেন্টেশনের কারণেই কিন্তু ডেটা করাপশনের যে কথাটা আমরা প্রায় বলি, এটার একটা বড় রিজন হচ্ছে গিয়ে ফ্র্যাগমেন্টেড গভর্নমেন্ট। তো এই সমস্যাগুলোকে আসলে মাইক্রো লেভেলের এক্সিকিউটিভ লেভেলে নিয়ে আসতে হবে, যেটা আমরা এক্সিকিউট করতে পারি। তো একটা এক্সাম্পল নাসিম ভাই অলরেডি বলেছেন, আপনারা হয়তো দেখেছেন নিউজে যে we are planning to merge all the IPAs into one form. সেটা করলে হয়তো আসলে অনেক ইনভেস্টারই বাংলাদেশে ল্যান্ড করে চিন্তা করেন যে কোন অফিসটাতে প্রথমে যাবেন, কারণ ওনাদের মনে হয় প্রায় 20-30টা অফিসে যেতে হবে, প্রত্যেকেই আবার বলে যে তাদের কাছে না গেলে হবে না। তো আমরা ওইটাকে একটা সিঙ্গুলার পয়েন্টে নিয়ে আসার চেষ্টা করছি। যে কোনো কিছু সরকারে করতে আমি জানলাম যে আইন বদলাতে হবে, সো যে কোনো কিছু করতে 3, 6, 9 মাস টাইম লেগে যায়। So we are trying to fast track that process as much as we can. অনেক বড় বড় মেগালোম্যানিয়াক প্রজেক্ট বলি আমরা এগুলাকে, এরকম অনেক বড় বড় প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল যেগুলোর কারণে আসলে সরকার প্রাইভেট সেক্টরকে যে সাপোর্টটা দেওয়ার কথা সে সবসময় দিতে পারেনি। একটা গ্রেট এক্সাম্পল হচ্ছে 100টা ইকোনমিক জোনের কথা। আপনারা রিসেন্টলি হয়তো দেখেছেন যে আমরা বলেছি যে সরকারি ইকোনমিক জোন আমরা 5টাতে নামিয়ে নিয়ে আসছি। আমরা 100টা ইকোনমিক জোনের গল্প এখন থেকে আর বলবো না, আমরা মেকশিওর করবো যে 5টাতে আমরা গ্যাস, ইলেকট্রিসিটি, পানি, রোড ইনফ্রাস্ট্রাকচার এই সবগুলাকে ইনভেস্টরদেরকে প্রোভাইড করতে পারি। এতটুকু করতে পারলেই আসলে প্রাইভেট সেক্টর তাদের মতো করে জায়গা করে নেবে।